তার অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করছে, তাকে কেন আমরা হত্যা করব? এবং বিএনপির ফখরুল সাহেবরা তারা বেগম জিয়ার জন্য তারা রাজপথে দৃশ্যমান একটা আন্দোলনও করেন এবং লিগ্যাল ব্যাটেলও অহেতুক প্রলম্বিত করে বিষয়টা অনেক দূরে নিয়ে এসছে। লিগ্যাল ব্যাটেলও তারা সফল হন এবং আন্দোলনেও তারা বেগম জিয়ার জন্য বাস্তবে কিছুই করতে পারেন। বেগম জিয়া এতদিন জেলে আছেন, আমি আবারও বলি, এই মামলাটি করে তত্ত্বাবধায়ক সরকার। আজকের প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও তাদের মামলা আছে, তদন্ত করে কিছু না পাওয়াতে মামলা হয়। আজকে তত্ত্বাবধায়ক সরকার মামলা করে, কিন্তু এই মামলাগুলো বেগম খালেদা জিয়ার কোর্টে দীর্ঘ অনুপস্থিতি, মামলার রায় পর্যন্ত তা প্রলম্বিত অন্তরায় হয়ে দাঁড়ায়। এবং বিএনপির ফখরুল সাহেবরা তারা বেগম জিয়ার জন্য তারা রাজপথে দৃশ্যমান একটা আন্দোলনও করেন এবং লিগ্যাল ব্যাটেলও অহেতুক প্রলম্বিত করে বিষয়টা অনেক দূরে নিয়ে এসছে। তারা বেগম জিয়ার জন্য কথা বললে আমাদের মনে হয় এটা হলো তার অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করছে। লিগ্যাল ব্যাটেলও তারা সফল হন এবং আন্দোলনেও তারা বেগম জিয়ার জন্য বাস্তবে কিছুই করতে পারেন। সেখানে আজকে তার মামলা রায় স্থগিত করে তাকে বাইরে বাসায় থেকে বাইরে থেকে চিকিৎসা নেওয়ার এবং জেলের বাইরে থাকার যে সুযোগ, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিকতা ও উদারতার কারণে সম্ভব হয়েছে। তাকে কেন আমরা হত্যা করব? হত্যার রাজনীতি এদেশে শুরু করেছে বিএনপির প্রতিষ্ঠাতা। 15ই আগস্টের মাস্টার মাইন্ড তারা, 3রা নভেম্বরের মাস্টার মাইন্ড তারা, 21শে আগস্টের মাস্টার মাইন্ড তারা। আমরা হত্যার রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এদেশে বিএনপি করেছে। আমরা ষড়যন্ত্র আর হত্যার শিকার হয়েছি। আমরা কাউকে হত্যাও করিনি, ষড়যন্ত্র করিনি।